350 টাকা থেকে কাতান শাড়ি শুরু হচ্ছে।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন 350 টাকা করে।
এত সুন্দর সুন্দর কালেকশন 350 থেকে, অবশ্যই 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটার দামও 350। আচ্ছা, এটার দাম কেমন রয়েছে?
এটাও 350 টাকা করে কাতান বেনারসি।
ওয়াও, কাতান বেনারসি, ঠিক আছে।
100 টাকা করে। মিনুর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, মিনুর লোগো দেওয়া আছে তাই তো? হ্যাঁ।
মিনুর লোগো দেওয়া রয়েছে 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে। আচ্ছা
খুব সুন্দর 12 হাত শাড়ি।
আচ্ছা, 12 হাত পুরো।
আর তার মধ্যে তারপরে রয়েছে মিনু, মালা, বন্দনা সবকিছু 100, 150, 250 করে
আচ্ছা আচ্ছা, সব রকম আছে।
সব রকম রয়েছে। এই যে এত এত শাড়ি, এত এত কালেকশন।
এত এত শাড়ি তাই তো? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো 150 টাকা, 250 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এত এত শাড়ি আপনারা বাল্কের মাধ্যমে নিতে চাইলেন আরো আরো কম রেটে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইন পেমেন্ট হিসেবে।
আচ্ছা, সিঙ্গেল পিসও অর্ডার হবে কি এখানে?
সিঙ্গেল পিসেরও অর্ডার হবে। নমস্কার, আমরা চলে এসেছি নিউ ভোলানাথ শাড়ি সেন্টারে। এই লোকেশনটা হলো শান্তিপুর নিকুঞ্জনগর বাজার, একদম বাজারের মোড়েই আপনারা এই দোকানটা সবটা পেয়ে যাবেন। তো আপনারা চলুন আপনাদের দেখিয়ে দিই কিছু শাড়ি কালেকশন।
কি? হ্যাঁ,
এই যে এখানটায় কুর্তি শুরু 70 টাকা থেকে শুরু।
এত এত কুর্তি 70 টাকা।
এত এত কুর্তি, এত এত কালেকশন দেখুন,
আচ্ছা, ওয়াও, এত এত কুর্তি 70 টাকা।
একদম 70 টাকায় পেয়ে যাবেন। এখানে লুঙ্গি পেয়ে যাচ্ছেন 50 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন অনেক স্টক রয়েছে, অনেক স্টক।
আচ্ছা,
আর এই যে গামছা, গামছা 35 টাকা করে, 35 টাকা করে গামছা আপনারা বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন।
আর গামছা 35 টাকা করে। এত এত। আচ্ছা, আর উপরে উপরে লুঙ্গিগুলোর দাম কেমন আছে?
ওপরে ওই 50 টাকা থেকে সব শুরু হয়েছে, একদম 50 টাকা করে।
এগুলো 50 টাকা করে, যে কেউ বালকে মাল নিতে পারবে।
যে কেউ বালকি মাল অল্প, আরো অল্প দামে পেয়ে যাবে বালকি নিলে। এই যে হাট জামদানি পেয়ে যাচ্ছেন আপনারা 310 টাকা করে, 310 টাকা।
310 টাকা করে।
আর এখানে পমপম পেয়ে যাচ্ছেন 210 টাকা করে।
আচ্ছা,
খুব সুন্দর কালেকশন রয়েছে, এত এত কালেকশন।
এত এত কালেকশন। ওয়াও,
এই যে একটা হাট জামদানি পেয়ে যাচ্ছেন, এটা 310 টাকায়। দেখুন কত সুন্দর কালেকশন।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, 310 টাকায়।
হ্যাঁ, একদম 310 টাকায় পিওর মাল পেয়ে যাচ্ছে, রেড কালারের মধ্যে।
এটা প্রাইস কেমন আছে?
এটা সেম 310 টাকায়।
সেম 310 টাকায়। বল।
এটা সফট জামদানি রয়েছে 310 টাকায়, সেম প্রাইস। এত এত স্টক রয়েছে, এত এত, শুধু দেখে যান, শুধু এত এত স্টক রয়েছে।
আচ্ছা
এই যে হাজার গুটি এখানে পেয়ে যাচ্ছেন, এখানে এগুলো পেয়ে যাচ্ছেন 230 টাকা করে। আর এই যে তসর, এখানে এগুলো হচ্ছে দাম 380 টাকা করে, 380 টাকা করে।
আচ্ছা, 380 টাকা করে। এত এত কালেকশন উপরে।
এত এত কালেকশন, এত এত। এই যে দেখুন,
আচ্ছা, এটার দামও 380।
এইগুলো 380 টাকা করে
আচ্ছা, আর সিঙ্গেল পিসও অর্ডার হবে,
সিঙ্গেল পিস। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার করে ভিডিও কল করে অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
আর বাল্কে মাল নেওয়া যাবে।
অবশ্যই বালকে মানলে আরও কম দামে, অনেক কম দামে রেট পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে আরও দুটো কালেকশন রয়েছে, এই যে তসরের কালেকশন,
এটা কি? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো 380 টাকা করে, 380 টাকা করে, 380 টাকা।
380 টাকা করে। এটা 380। আচ্ছা, সিঙ্গেল পিস হোলসেল সব রকম হবে।
অবশ্যই এখানে পেয়ে যাচ্ছি আমরা খাদির শাড়ি
হ্যাঁ,
250 টাকা, 250 টাকায় পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর শাড়ির কালেকশন, সিম্পলের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
ওয়াও, আচ্ছা। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
এখানে ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন শাড়ি বা কথা বলে নেবেন। আর সব দাম তো বলা যায় না এখানটায় ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, আর লোকেশন কি আছে?
লোকেশন শান্তিপুর নিকুঞ্জনগর বাজার।
আচ্ছা
এক পিস শাড়ি যদি আপনারা নিতে চান তো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনার ভিডিও কলের মাধ্যমে অনলাইন পেমেন্ট করে নিতে পারবেন।
আচ্ছা
তো এখানে পেয়ে যাচ্ছেন কেরালা কটন এক bundle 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 ভাবে 170 টাকায়, 140 টাকায়।
আচ্ছা, 140 টাকা।
যাই হোক,
আচ্ছা, 140 টাকা থেকে স্টার্টিং, তাই তো?
আপনারা 5000 টাকা যদি কেনাকাটি করেন তো এই যে সিকোয়েন্স শাড়িগুলো ফ্রি, একটা সিকোয়েন্স শাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 টাকা কেনাকাটা ফ্রি আছে।
5000 টাকার।
আচ্ছা
এখানে এত এত কালেকশন রয়েছে সব জামদানি, ওপরেরটা 220 আর নিচেরটা 320।
আচ্ছা
কিছু কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা 220, মাত্র 220।
আচ্ছা, মাত্র 220। আচ্ছা, আর কয়েকটা ভ্যারাইটি আমরা দেখে নেবো।
এই যে আরেকটা কালার সবুজের মধ্যে,
আচ্ছা,
এটা 320 পড়ছে।
তো নিতে হলে একবার নিউ ভোলানাথ শাড়ি সেন্টারে আসতে হবে।
আর নিতে হলে আপনারা ভিজিট করুন নিউ ভোলানাথ শাড়ি সেন্টারে, শান্তিপুর থেকে নিকুঞ্জনগর বাজারে বললে বাজারে একদম মোড়ের মাথায় এখানটা।
আচ্ছা,
এখানে ওপর থেকে নিচ পর্যন্ত আমরা সব সিল্কের শাড়ি দেখতে পাচ্ছি। তো ওখান থেকে এত এত কালেকশন।
এত এত কালেকশন।
তো আমরা এখান থেকে শুরু হচ্ছে 200, 250, 250 থেকে শুরু হচ্ছে রেট, 380, 480, আপনার যত 500-র মধ্যে আছে, হাজারের কালেকশন রয়েছে।
আচ্ছা
চলুন আমরা দুটো কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা
এই যে সবুজের মধ্যে সুন্দর কালেকশন সিল্কের,
আচ্ছা, এটার দাম কত রয়েছে?
এটা 480 রয়েছে,
এটা 480। তো আর কয়েকটা কালেকশন। আচ্ছা
মিষ্টি কালার, এটা 650 পড়ছে।
আচ্ছা, 650। আচ্ছা, এটা একটা খুব সুন্দর
এটা কত? এটা 780,
780-র মধ্যে রয়েছে। আচ্ছা, ওয়াও, মিষ্টি কালার, হ্যাঁ।
মিষ্টি কালার, এটা 850।
আচ্ছা আচ্ছা, 850-এর মধ্যে রয়েছে। ঠিক আছে,
এত এত সব জামদানি পেয়ে যাচ্ছেন 320 টাকায়, মাত্র 320 টাকায়।
মাত্র 320। ওয়াও, এত এত সব জামদানি।
এত এত, তখন তো খুলে দেখালাম, এত এত কালেকশন রয়েছে।
বলো।
আপনারা, আমি আবার নতুন করে বলে দিই শপটার জায়গার নাম, শান্তিপুর থেকে নিকুঞ্জনগর বাজার বললে একদম বাজারের মোড়েই শপটা, আমাদের শপটা।
আচ্ছা।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, যদি আপনারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে আপনারা অনলাইনভাবে পেমেন্ট করে সব শাড়ি নিতে পারবেন।